আজকে আমরা রওনা হলাম কসমস স্পোর্টিং ক্লাব ভার্সেস ব্যাপারী বাড়ি স্পোর্টিং ক্লাবের উত্তেজনাপূর্ণ ম্যাচ দেখতে। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম কসমস স্পোর্টিং ক্লাবের টিমের কাছে। এই টিমটা ছিল একেবারে আলাদা। ভোলা আর ভোলার বাইরে থেকে তারকা প্লেয়ারদের সাথে দৌলতখানের সেরা খেলোয়াড়রা মিলে তৈরি করেছে এক অসাধারণ টিম। অল্প কিছুক্ষণের মধ্যেই কসমস স্পোর্টিং ক্লাব বের হলো এক বিশাল শোডাউন নিয়ে। হোন্ডার সারি আর খেলোয়াড়দের উপস্থিতি যেন পুরো পরিবেশকে রোমাঞ্চকর করে তুলল। এই টিমে খেলতে নামছে চরফ্যাশনের হান্টার রাফি, গোল পোস্ট সামলাবেন দৌলতখানের ইয়ামিন ভাই, আর নোয়াখালী থেকে আগত স্ট্রাইকার ফরহাদও ছিলেন এই দলে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হাওলাদারহাট স্কুল মাঠে। মাঠে আসার কিছুক্ষণের মধ্যেই প্লেয়ারদের আনুষ্ঠানিকতা শেষে শুরু হলো আজকের ম্যাচ, যেখানে ব্যাপারী বাড়ি কিংসও ছিল খুবই গোছালো ও শক্তিশালী টিম। খেলা শুরুর পর থেকে কসমস স্পোর্টিং ক্লাব যেন গোলের জন্য মরিয়া হয়ে ওঠে। একের পর এক আক্রমণে প্রতিপক্ষকে চাপে ফেলে দেয় তারা। খেলার শুরুতেই গোলের দেখা পায় কসমস স্পোর্টিং ক্লাব, আর এইভাবেই ম্যাচ এগিয়ে যায়। প্রথমার্ধ শেষ হয় এক শূন্য গোলের লিডে। দ্বিতীয়ার্ধ শুরু হতেই ব্যাপারী বাড়ি কিংস নিজেদের গুছিয়ে নেয়। গোল শোধ করার জন্য তারাও যেন মরিয়া হয়ে ওঠে, কিন্তু কসমস স্পোর্টিং ক্লাব ছিল অনেকটা শক্তিশালী দল। প্রতিপক্ষের আক্রমণের জবাব দিল দারুণভাবে। এর মধ্যে নোয়াখালী থেকে আগত ফরহাদের জোড়া গোলে দুই শূন্য গোলে এগিয়ে যায় কসমস। এদিকে আমরা দেখতে পেলাম দর্শকের ফুটবলের প্রতি সেই ভালোবাসা। তীব্র গরম আর রোদও যেন তাদের আটকাতে পারেনি খেলা দেখা থেকে। এরপর দুই দলই একের পর এক আক্রমণের সুযোগ তৈরি করে নেয়, কিন্তু দারুণ ডিফেন্ডিং আর অসাধারণ গোলকিপারের সেভে কোনো দলই আর গোলের দেখা পেল না। ম্যাচের ফুল টাইম শেষে দুই শূন্য গোলের জয় পায় কসমস স্পোর্টিং ক্লাব। হাওলাদার টুর্নামেন্টে আপনি কোন টিমের সাপোর্ট করেন তা কমেন্টে জানাতে ভুলবেন না। আজ ব্যাপারী বাড়ি কিংসও দারুণ খেলে, আশা করি পরের ম্যাচে তারাও ফিরে আসবে আরো শক্তিশালী হয়ে। আর কসমস স্পোর্টিং ক্লাবকে Redoan চব্বিশ পেজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।